আশুলিয়ায় চার পোশাক কারখানায় আগুন। শিল্প অঞ্চল আশুলিয়ায় চারটি পোশাক কারখানায় ভাঙচুরের পর অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। এ সময় লুটপাটের ঘটনাও ঘটে। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছালেও আগুন নেভাতে বাধা দিয়েছে বিক্ষোভকারীরা। স্থানীয়রা জানান, এক দফা দাবিতে মিছিল করে জিরানী এলাকায় সিনহা নিট অ্যান্ড ডেনিমস লিমিটেড কারখানায় প্রধান ফটকের সামনে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। পরে তারা আশেপাশের এলাকায় তাণ্ডব চালিয়ে আতঙ্ক তৈরি করে। এক পর্যায়ে কারখানায় প্রধান ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর করে লুটপাট চালায়। পরে তারা কারখানায় কয়েকটি পয়েন্ট আগুন ধরিয়ে দেয়। মুহূর্তেই আগুনের লেলিহান শিখে পুরো কারখানায় ছড়িয়ে পড়ে। একইভাবে হামলা চালানো হয় কবিরপুর এলাকায় বেক্সিমকো পিআইপি ইন্ডাস্ট্রি পার্কে। ধরিয়ে দেওয়া হয় আগুন। এতে ক্ষতিগ্রস্ত হয় কারখানাটি। কারখানার দুটি দীর্ঘ সময় আগুন জ্বললেও বিক্ষোভকারীদের বাধায় আগুন নেভাতে যেতে পারেনি ফায়ার সার্ভিস। সন্ধ্যায় আশুলিয়া নরসিংদীপুর এলাকায় হামিম গ্রুপের ঝুটের গুদামে আগুন দেয় দুর্বৃত্তরা। একই সময় আগুন দেওয়া হয় পাশের কারখানায় শারমিন গ্রুপের তিনটি লাইনে। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নেভানোর চেষ্টা করে। এ সময় দুর্বৃত্তরা তাদের বাধা দেয়। জিরারো মডার্ন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন ঢাকা অঞ্চল ৪ উপসহকারী পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন বলেন, Sinha knit and denims limited কারখানায় আগুনের খবর পেলেও আন্দোলনকারীরা আমাদের সেখানে যেতে দেয়নি। আমাদের একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। হামিম গ্রুপের কারখানার ঝুটের গুদাম ও গাড়িতে আগুন দিয়েছে।